মহান স্বাধীনতা দিবস পালন উপলক্ষে মেহেরপুরে প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার সকালের দিকে মেহেরপুর জেলা প্রশাসনের উদ্যোগে জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে এ প্রস্তুতি সভা অনুষ্ঠিত হয়। জেলা প্রশাসক সিফাত মেহনাজের সভাপতিত্বে প্রস্তুতি সভায় অন্যদের মধ্যে অতিরিক্ত জেলা প্রশাসক তরিকুল ইসলাম, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা শামিউল হক, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা খায়রুল ইসলাম, গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রীতম সাহা, মুজিবনগর উপজেলা নির্বাহী কর্মকর্তা পলাশ মণ্ডল, জেলা প্রাথমিক শিক্ষা অফিসার রুহুল আমিন, জেলা তথ্য অফিসার আবদুল্লাহ আল মামুন, জেলা সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক আসাদুল হক, জেলা ক্রীড়া অফিসার আরিফ আহমেদ, জেলার শিশু বিষয়ক কর্মকর্তা আইজুব হোসেন, সরকারি জেলা শিক্ষা অফিসার আব্দুর রহিম, টিটিসির অধ্যক্ষ আরিফ হোসেন তালুকদার, প্রতিবন্ধী বিষয়ক কর্মকর্তা তুলসী কুমার পাল। এছাড়াও মেহেরপুর জেলা সরকারি গণগ্রন্থাগারের লাইব্রেরিয়ান আফরোজা খাতুন, জেলা পরিবেশ অধিদপ্তরের উপপরিচালক মুজাফফর হোসেন, নির্বাচন কর্মকর্তা ওয়ালিউল্লাহ, বীর মুক্তিযোদ্ধাদের ক্যাপ্টেন অবসর আব্দুল মালেক, পিপি সাইদুল রাজ্জাক, জেলা বিএনপির সদস্য ইলিয়াস হোসেন, ওমর ফারুক লিটন, সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আব্দুল লতিব, পলাশীপাড়া সমাজ কল্যাণ সমিতির নির্বাহী পরিচালক মোশাররফ হোসেন প্রমুখ। মুজিবনগর খবরে নিউজ এর জন্য যোগাযোগ করুন। আশফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়। শাহিদুজ্জামান রিপন, যুগ্মবার্তা সম্পাদক, মোবাইল শূন্য এক সাত দুই তিন শূন্য শূন্য চার তিন শূন্য শূন্য। মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.